একটি ব্রেকিং নিউজের দিকে চোখ রাখবো। নগেন্দ্র বাজার মৎস্য আড়ত থেকে খোকা ইলিশ বিক্রিকে কেন্দ্র করে তুল কালাম, ঘটনাস্থলে ডায়মন্ড হারবার পুলিশ, জেলার পুলিশ। ইলিশের মরশুমে বাঙালির অষ্টতৃপ্তি করার জন্য ইলিশ মাছের চুরি মেলা ভার, সেটা হোক না বুড়ো কিংবা খোকা। খোকা ইলিশ মাছকে কেন্দ্র করে কার্যত উত্তপ্ত হয়ে ওঠে ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজারের মৎস্য বাজার। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নগেন্দ্র বাজার মৎস্য বাজার থেকে বিষ্ণুপুর থানার অন্তর্গত নেপালগঞ্জ এলাকার এক ব্যবসায়ী নগেন্দ্র বাজার মৎস্য বাজার থেকে বেশ কয়েক কেজি ইলিশ মাছ কিনে নেপালগঞ্জ এলাকার দিকে যাওয়ার সময় রাস্তায় নাকা চেকিং করার সময় মগরাহাট থানার পুলিশ ইলিশ ভর্তি গাড়িটিকে আটকায়। কর্মরত পুলিশ কর্মীরা গাড়িটিকে চেক করলে দেখতে পায় গাড়ির মধ্যে রয়েছে খোকা ইলিশ। খোকা ইলিশ বলতে যে ইলিশ মাছগুলির ওজন তিনশো গ্রামের কম। ওই ব্যবসায়ী যে ইলিশ নগেন্দ্র বাজারে মাছ বাজার থেকে ক্রয় করে বিক্রয় করার জন্য নেপালগঞ্জে নিয়ে যাচ্ছিল, সেই ইলিশের ওজন দুশো পঞ্চাশ গ্রাম। তৎক্ষণাৎ মগরাহাট থানার পুলিশ মৎস্য দপ্তরকে বিষয়টি জানান। মৎস্য দপ্তরের আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছান এবং ইলিশ ভর্তি গাড়িটিকে আটক করে। মৎস্য দপ্তর সূত্রের খবর, গাড়িটির মধ্যে দুশো চল্লিশ কেজি খোকা ইলিশ ছিল। মৎস্য দপ্তরের কর্মীরা ইলিশ ভর্তি গাড়িটিকে মগরাহাট থানা থেকে ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার মৎস্য আড়ত থেকে নিলাম করার জন্য নিয়ে আসে। এরপর শুরু হয় সমস্যা। নগেন্দ্র বাজারে হাজির হয় মৎস্য ব্যবসায়ী এবং ওই ব্যবসায়ী কর্মীরা। ইলিশ ভর্তি গাড়িটিকে আটকে বিক্ষোভ দেখায় ব্যবসায়ী। এরপর মুহূর্তের মধ্যে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য ঘটনাস্থলে পৌঁছে ডায়মন্ড হারবার থানার পুলিশ। এ বিষয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ সুপার বিশপ সরকার তিনি বলেন, এক মৎস্য ব্যবসায়ী নগেন্দ্র বাজার মৎস্য বাজার থেকে খোকা ইলিশ ক্রয় করে বিক্রি করার জন্য বিষ্ণুপুরে নিয়ে আসছিল। সেই সময় মগরাহাট থানার পুলিশ নাকা চেকিং এর সময় গাড়িটিকে আটকায় এবং গাড়িতে চেকিং করার সময় মগরাহাট থানার পুলিশ দেখতে পায় গাড়িটির মধ্যে রয়েছে বিপুল পরিমাণে খোকা ইলিশ। এরপর গাড়িটিকে আটক করে নিয়ে আসা হয় মগরাহাট থানাতে। খবর দেওয়া হয় মৎস্য দপ্তরকে। ঘটনাস্থলে মৎস্য দপ্তরের আধিকারিকরা ইলিশ ভর্তি গাড়িটিকে বাজেয়াপ্ত করে এবং নিলাম করার জন্য নগেন্দ্র বাজার মাছ বাজারে নিয়ে যায়। এরপরে মৎস্য ব্যবসায়ী এবং তার শ্রমিকেরা গন্ডগোল সৃষ্টি করে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে ইতিমধ্যেই সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ ওই ব্যবসায়ীর বিরুদ্ধে আমরা মামলা দায়ের করেছি এবং আমরা সব বিষয় খতিয়ে দেখছি। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনিন্দিতা বাউরিশীলের রিপোর্ট, C Prime News.
Sir বাজারে এত মাছ স্যার, আমাদের কিসের জন্য এরকম হলো স্যার? তাহলে আমাদের তাহলে কি করণীয় আছে স্যার বলুন? আমরা পাইকারি ইউনিয়নের ভিতরে তো আছি, আমরা তো কিছু চুরি করে মাছ তো নিয়ে যাই না। না স্যার, আমি ওটা বলছি স্যার, আমি ওটা চুরি করে মাছ নিয়ে যাই। আমি তো আমরা তো এখান থেকে মাছ কিনে নিয়ে গেছি। চলো দেখি, চলো চলো, সব আলাদা মাছ আছে, আমরা মাছ কিনেছি, সবাই মাছ কিনছে, আমরা অপশানে মাছ কিনেছি। এত পাইকার মাছ কিনছে, তাহলে এখানে আমাদের কোনো অপরাধ হয় না। আমাদের মাছ পুলিশ নিয়ে বিক্রি করে দিচ্ছে, ঠিক আছে। এই এই আমাদের গাড়ি দেখা, আমাদের সবাই টোটাল নগেন্দ্র বাজার, এখন নগেন্দ্র বাজার বীরেন্দ্র বাজার নামখানা টোটাল ছোট মাছ দুশো গ্রামে আড়াইশো গ্রামের মাছ বিক্রি হচ্ছে, ঠিক আছে। এখানে পাইকার ইউনিয়নের মধ্যে সব আড়তে মাছ বিক্রি হচ্ছে। যেহেতু আমরা যেহেতু মাছ কিনে ব্যবসা করছি, ঠিক আছে, ওই মাছ নিয়ে পুলিশ, ঠিক আছে, মাছ প্রত্যেক থানায় পাঁচ হাজার ছ হাজার করে আপনারা আপনারা পুলিশ কেমন হ্যারাসমেন্ট করেছে,
আমরা কি অপরাধ করেছি? আমাদের চল্লিশটা সবই তো ধরা পড়ছে,
ঠিক আছে, করাচ্ছে তো, করাচ্ছে তো, পাঁচ হাজার দশ হাজার করে গাড়ি মধ্যে নিচ্ছে তো, তাহলে কেন এই আড়তে মাছ বিক্রি হচ্ছে? এই দেখুন, এই এই চোখের জলের দাম কে দেবে? আমরা তো টাকা দিয়ে মাছ কিনে নিয়ে যাচ্ছি, তাই তো নিয়ে যাচ্ছি, তো নিয়ে যাচ্ছি তো, সবাই বলুন, সবাই নিয়ে যাচ্ছি তো। সবাই একটু খবর দিন, এই স্যার গাড়ি ধরেছে রাত্রেবেলা, ঠিক আছে,
আমার কোনো অপরাধ ছিল
টাকা আমার মাঝে তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা অফার করেছে, ঠিক আছে।
চল্লিশ হাজার টাকা আমাদের কোনো অপরাধ নেই, আমরা বিচার করবে।
দেখুন,
হ্যাঁ, এটা এত মাছ বিক্রি, আপনি ধরেন তাহলে ধরতে পারবেন না। একটা পাইকারি মাছ কিনে তার ধরে আটকাবেন।
আমরা আমাদের টাকা দিয়ে মাছ বিক্রি হচ্ছে। এই কষ্টের দাম সব দিতে পারবে, চোখের জলের দাম, এই চোখ চোখের জলের দাম দিতে পারবে, এই চোখের জলের দাম আমরা আমাদের শেষ করে দিচ্ছে, আমাদের শেষ করে দিচ্ছে। মাছ বিক্রি হচ্ছে, কাজ হচ্ছে না। গাড়ি গাড়ি মাছ বিক্রি হচ্ছে, গাড়ি গাড়ি মাছ বিক্রি হচ্ছে। দাবি করছে তো, এই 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 পুলিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার করে প্রত্যেক গাড়ি দাবি করছে, করে দশ কুড়ি হাজার টাকা সেটেলমেন্ট হচ্ছে তো, হচ্ছে তো।
আমাদের মগরা থানা এলাকায় একটা ইনসিডেন্ট ঘটে। সেটা হচ্ছে যে ডিউরিং নাকা চেকিং আমরা একটা গাড়ি সিজ করি, সেখানে খোকা ইলিশ আমরা যেটা বলি সেটা ছিল। আমরা প্রত্যেকেই জানি যে এই খোকা ইলিশ একটা নির্দিষ্ট ওজনের কম ইলিশ ধরাটা সম্পূর্ণ বেআইনি। তো সেটা ধরার পর যেটা ডিউ প্রসেস আছে, ডিউ প্রসেস হচ্ছে ফিশারিজ ডিপার্টমেন্টকে ইন্টিমেট করা হয় এবং তারপর ফিশারিজ ডিপার্টমেন্টের উপস্থিতিতে এই খোকা ইলিশটা ডায়মন্ড হারবার যে মাছের আড়ত আছে সেখানে গিয়ে অকশনিং করা হয়। এই অকশনিং চলাকালীনই যে আড়তদার যিনি এটা রেসপন্সিবল আছেন তিনি এবং তার কিছু লেবার এসে এই অকশনিং প্রসেসটাকে ইন প্রেজেন্স অফ যে ফিশারিজ ডিপার্টমেন্টের অফিসিয়ালরা ছিল তার প্রেজেন্সই এটা ডিস্টার্ব করার চেষ্টা করেন। আমরা দুটো ক্ষেত্রেই আইনানুগ ব্যবস্থা নিচ্ছি। আমরা মগরাহাট থানাতেও কেস করেছি এই খোকা ইলিশ ধরার জন্য, এবং এই যে অকশনিং প্রসেসটা ডিস্টার্ব করা হয়েছে তার জন্য আমরা এফআইআর লজ করছি করেছি অলরেডি ডায়মন্ড হারবার থানা। দুটো ক্ষেত্রেই আমরা লিগাল অ্যাকশন নিচ্ছি। যে অ্যালিগেশনগুলো আনা হচ্ছে সেই অ্যালিগেশনগুলো সম্পূর্ণ আনসাবস্টেন্সিয়েটেড।
এটাই বলে যে পুলিশ বেশিরভাগ ক্ষেত্রে এটা যেটা দেয়, সেটা নিশ্চিতভাবে আমরা কিন্তু that also that angle also. কিন্তু তার মানে এটা বৈধতা পায় না যে যে ব্যক্তি এখানে অভিযুক্ত তিনি নিজে তার ফেসবুক পোস্টে এটা ক্লেম করছেন যে যদি কোনো বেআইনি দ্রব্য কোথাও পাওয়া যাচ্ছে তাহলে আমি কেন সেটাকে কিনবো না। তো এটা কোনো জাস্টিফিকেশন হতে পারে না। বিভিন্ন নিষিদ্ধ মাদক যদি কোথাও পাওয়া যায় বলে আমি কিনেছি, এটা বলে কেউ কাউকে জাস্টিফাই করতে পারে না। তো সেটা যে প্রপার দুটো কেস যেটা স্যার বললেন, সেই দুটো কেসে প্রপার তদন্ত করে আমরা কিন্তু সকলের ব্যবস্থা।